দর্শক বন্ধুরা, আপনাদের কি অপছন্দের কোনো আম গাছ আছে বাড়িতে? বা আপনাদের কি একটা দুটো গাছ লাগানো আছে আর জায়গা নেই, কিন্তু মনে হচ্ছে আমার পাঁচ দশ বিশ রকম আম দরকার? তাহলে এরও উপায় আছে। একটা আপনার আম অপছন্দের হোক আর ভালো হোক, যদি একটা বা দুটো গাছ লাগানোর জায়গা থাকে বা লাগানো আছে, গাছগুলি বড় হয়ে গেছে, সে তিন ফুট হোক আর দশ ফুট হোক, এই গাছে আপনি আপনার দশ রকম বা পনেরো রকম আপনার পছন্দের আমগুলি করে নিতে পারবেন। সে কিভাবে করবেন আসুন আর সেটাই আমরা দেখে নিই। এই দেখুন, এই যে আমাদের এই একটা গাছ ছিল, এটা কিউজাই গাছ ছিল, এই গাছটা আমরা কলম করছি। এখানে দশ পনেরো রকম কলম কিভাবে করলাম সেটা একটু দেখুন। এটা মা অন্নপূর্ণা নার্সারিতেই এরকম দু একটা অর্ডার নেওয়া হয়, কিন্তু সমস্যা কি, সবাই চায় ছোট গাছ, ছোট গাছের বেশি সংখ্যক করা যায় না। যদি একটু কম সংখ্যক আর যদি একটু বড় গাছ কারোর দরকার মনে করেন অর্ডার দিতে পারেন, তবে সময় লাগবে অনেকটা। যদি কম করে মানে ছোটো গাছ নিলেও ছয় মাস, তাছাড়া নয় মাস এক বছরও লাগতে পারে। মা অন্নপূর্ণা নার্সারিতে যোগাযোগ করতে হলে সন্ধ্যার পরে ফোন করবেন, nine eight three two seven four five zero five two. দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরে এ ধরনের কলম বা আরও কিছু আমরা যা যা জানি সেগুলো শিখতে পারবেন যদি শেখার ইচ্ছে থাকে।
দর্শক বন্ধুরা, এবার দেশি বিদেশি সব আমি এক গাছে করতে পারবেন যদি আপনারা এটা শিখতে পারেন। এ শিখতে হলে, কলম করতে হলে ভালো একখানা চাকু দরকার, আর এই প্লাস্টিক, সাদা প্লাস্টিক বা যে প্লাস্টিকই হোক, একটু টানলে লম্বা হবে সেই রকম প্লাস্টিক দিয়ে, যে কোনো প্লাস্টিক দিয়ে বানতে পারেন। এই প্লাস্টিক সহজে আপনারা কিনতে পারবেন না, সব জায়গায় পাওয়া যায় না। মা অন্নপূর্ণা নার্সারির ঠিকানা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, বীরনগর রেল স্টেশন, রাধানগর খালপাড়া বাড়ি। স্টেশন থেকে দেড় কিলোমিটারের একটু কম। যদি কারো বড় গাছ দরকার হয়, সিঙ্গেল বড় গাছ দরকার হয়, যোগাযোগ করতে পারেন। ছোট গাছ বা বেশিরভাগ জোর কলম এগুলি এখানে পাওয়া যায়। গ্রাফটিংয়ের গাছও পাওয়া যায় খুব কম। আর আম ধরার মতো বা আম ধরে মুকুল ধরে আছে এরকম গাছও যদি দরকার হয়, এর সাইডে দেখুন আছে, আপনার এক ফুট থেকে ও বারো চোদ্দো ফুট পর্যন্ত গাছ পাবেন। আর ওই যে দেখুন সব গাছে কীভাবে মুকুল ধরে আছে। এই সমস্ত মাদার গাছ, এই মাদার গাছ থেকে আমরা কলম করি। আবার এই মাদার গাছ যদি কেউ বড় নিতে চায় তখন আমরা তুলে বিক্রি করি। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাহলে পরে আজকে দেখলেন মাল্টিগ্রাফটিং। এবার আপনাদের ইচ্ছে থাকলে এরকম চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আমরা যতক্ষণ পারি আপনারাও পারবেন। আর যে কোনো গাছ লাগলে মা অন্নপূর্ণা নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমার ছোটোখাটো নার্সারি, সবসময় সব কিছু থাকে না, তবে মোটামুটি পাবেন। ছাদ বাগানের গাছটা বেশি পাবেন, আর মাটিতে বসানোর গাছটা বেশি পাবেন। এইরকমই মানে পাঁচ ফুট, সাত ফুট, দশ ফুট এরকম বড় গাছগুলি পাবেন। এবার নেবেন সামনের বাড়ি দু চার কেজি বা দশ বিশ কেজি আম পাবেন, এমন গাছও আছে, এমন গাছও আমি বিক্রি করে থাকি। তাহলে আজ আমরা এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটুকু আশা করি। আর আপনাদের গাছপালার দিকে নজর রাখবেন, যেন আপনাদের গাছপালাগুলি ভালো থাকে। ফলের দিকে নজর রাখবেন। এখন আমের বেশিরভাগ মুকুল হয়ে গেছে, গুটি হয়ে গেছে। সারা বছরের মানে পরিশ্রম যেন জলে না যায়, মুকুলের দিক গুটির দিকে নজর রাখবেন। নমস্কার।